আসসালামু আলাইকুম। দেখেন একজন চাচা কত কষ্ট করে যাচ্ছে। ওনার আহ, পিছনটা একটু দেখান, একটু এদিকে আসেন, পিছনটা একটু দেখান। উনি এতটা বয়স হয়েছে, কত ভারী জিনিস উনি নিয়ে আহ, হেঁটে হেঁটে যাচ্ছে। চাচা, আমি একটু চাচার সাথে একটু কথা বলতে চাই যে আসলে চাচায় কোথায় যাচ্ছে, আহ, এত ভারী জিনিস নিয়ে তিনি কোথায় যাচ্ছে, আমরা একটু কথা বলতে চাই। দেখেন আহ, বয়স তো অনেক বয়স হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। আপনি কোথায় যাচ্ছেন এই ব্যাগ ট্যাগ নিয়ে, এত ভারী জিনিস নিয়ে?
হাইকোর্টের দিকে।
হাইকোর্টের দিকে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় চাচা আপনার?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
হ্যাঁ।
আহ, ব্যাগে কি আছে চাচা?
এই কাপড় চোপড় এদিকে
কাপড় চোপড়। থাকেন কোথায়?
থাকি এদিকে।
এই রাস্তায় থাকেন?
হ্যাঁ।
মাঠে টাটে থাকেন?
হ্যাঁ।
বাড়িঘর নাই আপনার? স্ত্রী স্ত্রী নাই?
না।
একটু এদিকে আসেন চাচা, আমি দেখি চাচার একটু পরিচয়টা নেই যে চাচাই কেনই বা আহ, ওনার ছেলে সন্তান আছে কি না। চাচা, আপনার ছেলে মেয়ে নাই?
এক মেয়ে আছে বাড়ি।
এক মেয়ে আছে?
হ্যাঁ।
আর ছেলে?
নাই।
ছেলে নাই। আপনার ওয়াইফ বেঁচে আছে?
না।
কেউ নাই। আপনার বাড়ি হচ্ছে বরিশালে?
হ্যাঁ।
বরিশাল কোথায় চাচা?
বাহুয়াল থানা।
বাউফল থানা। আচ্ছা, হাইকোর্টে কেন যাচ্ছেন?
যাই, আমি থাকি এইদিকে।
চাচা, আমার একটু কথা শোনেন।
হুম।
এই যে আপনি ঘর বাড়ি রাইখা রাস্তা রাস্তায় কত বছর যাবত থাকতেছেন?
হ্যাঁ। বেশি দিন না।
ঘর বাড়ি আছে?
না।
সব কি হয়েছে?
এক আমার ভাই লইয়ে গেছে।
ভাই নিয়ে গেছে?
হ্যাঁ।
মানে ওনার ঘর বাড়ি নাকি ওনার ভাই নিয়ে গেছে। তো চাচা, আপনি এখন হাইকোর্টে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন?
হ্যাঁ। যে কিছু খাইতে টেতে পারিনি আর কি।
মানে হাইকোর্টে খাবার দেয় এই জন্য?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, দেখেন ওনার অবস্থা, আমি ওনাকে লক্ষ্য করে দেখলাম, চিন্তা করেন কতটা কষ্ট করে উনি আহ, পারাপার হচ্ছে। একটু বিষয়টা দেখেন, পিছনে দেখেন, পিছনে ওনার যে ব্যাগ রয়েছে, কতটা কষ্ট করে উনি হচ্ছে আহ, এভাবে হাইকোর্টের দিকে যাচ্ছে।